ওম নমঃ শিবায়। প্রিয় বন্ধুরা দেখো, দুর্লভ একটা দৃশ্য। এদের আমি সবসময় খাবার দিই, এদের আমি সবসময় খাবার দিই, তাই এখন হাত থেকে এসে খেয়ে যাচ্ছে। যে আবার দেখছে উঁকি মেরে, উঁকি মেরে দেখছে, আর আমার দিকেও তাকায়, কুটকুট করে তাকাচ্ছে, ওই যে দেখছে আবার আমাকে। তো প্রিয় বন্ধুরা দেখো, দুর্লভ একটা দৃশ্য। ওম নমঃ শিবায়। তো এদের আমি সবসময় খাবার দিই, এরা এখানে থাকে। দেখো এই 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 উপরে গাছ দিয়ে আসে, এই গাছ দিয়ে এই গাছ দিয়ে এসে খাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। কোথার থেকে আমার এই ইউটিউব কোথাও কোথায় পর্যন্ত পৌঁছাচ্ছে সেটা একটু জানাবে অবশ্যই, কোথা থেকে দেখছো। তো তোমরা প্রিয় বন্ধুরা লাইক কমেন্ট করলে আমার ভালো লাগবে। আয় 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 আয়, কিচ্ছু হবে না, আয়, আসো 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 আসো। আমাকে দেখছে, কুটকুট কুটকুট করে দেখছে, দেখেছো আমাকে দেখছে বন্ধুরা, টুকটুক টুকটুক করে দেখছে আমাকে। আসো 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 আসো। আরও আছে প্রিয় বন্ধুরা, আর ওই ওপরে গাছে রয়েছে, ও আসবে, এ কিছুক্ষণ খাওয়ার পরে ও আসবে। বেটারা ঝামেলা করে, ওই দেখে শুধু। কেন এখানে কিছু বিড়াল আছে, বিড়াল এদের খেয়ে নেয়। ছিল আগে অনেকগুলো, দেখেছো কি সুন্দর করে খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো খুব, এই দেখো ভেঙে নিচ্ছে, ভেঙে ভেঙে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। দুর্লভ একটা দৃশ্য, দুর্লভ। ওই যে দেখছে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো কি সুন্দরভাবে দেখে। এই ভেঙে নিয়ে চলে গেল, ওই যে ভেঙে নিয়ে এবার খাচ্ছে এখানে। দেখেছো হাত দিয়ে ধরে ধরে টুক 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 করে খাচ্ছে। এক্ষুনি আসবে আবার। এই দেখো আসো আসো, খাও খাও। আর ওইদিকে কিচ্ছু হবে না, তুমি ওইদিকে চিন্তা করো না। কিছু মুরগি আছে প্রিয় বন্ধুরা, দেখো কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, ঠিক আছে, দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে টুকটুক করে দেখছে। আসো আসো আসো, কি হয়েছে মুরগি? ও বেটা আসবে না, তুমি খাও। ও বেটাদের পেটানো হবে মুরগিদের, তুমি খাও তুমি খাও। তো প্রিয় বন্ধুরা দেখো, একে আমি কিন্তু এটা অনেকগুলো আছে, আরও গাছে আছে, দেখছে আমাকে টুকটুক করে গাছ থেকে ওপর থেকে দেখছে। আবার আসবে, এক্ষুনি আসবে। এই যে এটা এই গাছ দিয়েই আসে। আর এই যে এলাকাটা দেখো প্রিয় বন্ধুরা, একটা মন্দির আছে। আয় আয় আয়, ভেঙে নিয়ে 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 যেতে চায়, গোটা বিস্কুটটাও নিয়ে যেতে চায়। দেখেছো প্রিয় বন্ধুরা, আমাকে দেখে, আমাকে কুটকুট কুটকুট করে তাকিয়ে তাকিয়ে দেখছে। ওই দেখো ওই দেখো কি হয়েছে, আসো আসো আসো। হ্যাঁ, ও বেটা মুরগিগুলো খুব ডিস্টার্ব করছে। মুরগি আছে, বিড়াল আছে, এর জন্য ওরা খুব ভয় পায়। কি দেখিস? দেখেছো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ও, দেখেছো দেখছে ওরা আমাকে। আয় আয়। তো প্রিয় বন্ধুরা, বিড়াল এসেছে, এর জন্য চলে গেল।